দীর্ঘদিন পর ভারত সেরা বাংলা। সঞ্জয় সেনের হাত ধরে আবারও ভারতের সেরার শিরোপা ছিনিয়ে নিল বঙ্গ ব্রিগেড এবং প্রতিদ্বন্দ্বী কেরলকে হারিয়েই কিন্তু সেই মধুর প্রতিশোধ এলো। বাংলার এই সুন্দর জয়ের পর সুদূর কেরালা থেকে রে স্পোর্টসকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে নিজের মনের কথা জানালেন আর এক বঙ্গতনয় প্রীতম কোটাল, যিনি একসময় সঞ্জয় সেনের তত্ত্বাবধানে ফুটবল খেলেছেন এবং খুব ভালো করেই চেনেন সঞ্জয় সেনকে। তিনি কি ধরনের টিম তৈরি করতে ভালোবাসেন, কেমনভাবে তিনি টিম তৈরি করেন, সমস্ত কিছুই কিন্তু তিনি খুব ভালোভাবেই জানেন। ফলে বাংলার এই জয়ে যথেষ্ট উচ্ছ্বসিত তিনি, কারণ খুব কাছ থেকে দেখেছেন সঞ্জয় সেনকে, তার তত্ত্বাবধানে ফুটবল খেলেছেন। ফলে এই দলের ক্ষেত্রে সঞ্জয় সেনের হেড কোচ হিসেবে থাকাটাই যে মূল মন্ত্র, সে কথা মেনে নিলেন প্রীতম কোটাল। এবং তিনি বললেন যে সঞ্জয় সেনের সব থেকে বড় অস্ত্র হলো ম্যান ম্যানেজমেন্ট। তিনি যেভাবে ড্রেসিং রুম সামলান, সেটাই যে কোনো দলের মধ্যে একটা বাড়তি অক্সিজেন যোগায়, একটা বাড়তি উদ্দীপনা যোগায় এবং ফলে এই জয়ের পরে যথেষ্ট উচ্ছ্বসিত এবং বাংলার গোটা টিম থেকে শুরু করে আইএফের সমস্ত সদস্য যারা এই টিমের সঙ্গে যুক্ত, যারা এই জয়ের সঙ্গে যুক্ত, সকলকেই কিন্তু শুভেচ্ছা জানালেন তিনি। পাশাপাশি একথাও বললেন যে এই জয়ের পর আবারও একবার কিন্তু মনে করিয়ে দিল যে বাংলার ফুটবল মরে যায়নি, বাংলার ফুটবল বেঁচে আছে এবং যে কথাটা বারবার উঠে আসে যে বাংলার ফুটবল হারিয়ে যাচ্ছে, বাংলায় ফুটবলার তৈরি হয় না, সেই কথাগুলোকে কিন্তু মিথ্যে প্রমাণ করলো, এমনটাই মনে করছেন প্রীতম কোটাল। এবং তিনি কিন্তু পরিষ্কার জানালেন যে বাংলার ফুটবল এর আগেও ভারতকে শাসন করেছে, ভবিষ্যতেও করবে। ফলে বাংলার ফুটবল নিয়ে অনেকটাই আশাবাদী বঙ্গতনয় প্রীতম কোটাল। বাংলার জয়ের পর কি বলছেন তিনি, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
প্রথমত বাংলার সকল ফুটবল প্লেয়ার্স এবং কোচিং স্টাফদেরকে এবং আইএফএর সকল সদস্যকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। লাস্ট টাইমও বাংলা কেরালার এগেনস্টেই হেরেছিল ফাইনালে গিয়ে, এবং এবছর কেরালাকে হারিয়ে বাংলা ট্রফি নিয়ে এসছে, তার জন্য অনেক অনেক শুভেচ্ছা। বাংলার ফুটবল এখনও শেষ হয়ে যায়নি এবং অনেক ভালো ভালো ট্যালেন্টেড প্লেয়ার আছে যারা এখনও বুক চিতিয়ে লড়াই করে যাচ্ছে। এবং সঞ্জয় স্যার কোচ হওয়াতে এটা আমরা আশা করেছিলাম, যারা সঞ্জয় স্যারের আন্ডারে খেলেছি, যে স্যার কিছু একটা ভালো রেজাল্ট করে নিয়ে আসবে, এবং সেটাই হয়েছে। এখানে কোনো মন্ত্রর ব্যাপার নেই, এখানে হচ্ছে সঠিক টিম ম্যানেজমেন্ট এবং সঠিক প্লেয়ারকে সঠিক জায়গায় খেলানো এবং সঠিক প্লেয়ারকে বেছে নিয়ে আসা, সেটাই হচ্ছে সঞ্জয় স্যারের মেন মানে কারিশমা বলতে পারো তোমরা সবাই। এবং সঞ্জয় স্যার সবসময় প্লেয়ারদেরকে সাপোর্ট করে, যেটা বললাম ম্যান ম্যানেজমেন্ট, ড্রেসিং রুম। আমি জানি না বাংলা টিমের ড্রেসিং রুম কীরকম ছিল, কিন্তু যেটা মাঠে বোঝা গেছে দেখে যে তারা ঐক্যবদ্ধভাবে লড়াইটা খুব ভালোভাবে দেখিয়েছে। তো সেইটা অনেক বড় প্রাপ্য ক্রেডিটটা আমি সঞ্জয় স্যারকে দিতে চাই। এটাই সঞ্জয় স্যারের মন্ত্র। অবশ্যই অবশ্যই খারাপ লাগার জায়গা তো আছেই, কারণ সঞ্জয় স্যারের মতো কোচেদেরকে বাংলার ফুটবল এ আরও ভালো জায়গায় দেখা দেখতে চাই, দেখা উচিত এবং অবশ্যই হেড কোচের তালিকায় থাকা দরকার। কেন নেই, কী জন্য নেই সেটা জানি না, তবে এটা বলতে পারি যে হ্যাঁ, ভারতীয় ফুটবলে হয়তো অনেক বিদেশি কোচদের চান্স দেওয়া হচ্ছে। আশা করি একবার একটা বাঙালি এবং ভারতীয় কোচকে চান্স দিয়ে দেখাটা দরকার। আশা করি খুব একটা খারাপ হবে না। বাংলা ভারতীয় ফুটবলকে বরাবরই শাসন করে এসছে এবং আগামী দিনেও আরও ভালো করবে, এটাই আশা রাখি। কিন্তু আমাদের এইটা বলা বন্ধ করতে হবে যে বাংলার ফুটবল শেষ হয়ে গেছে এবং বাংলার ফুটবলাররা শেষ হয়ে গেছে। যতদিন এই বলাটা শেষ না হবে ততদিন বাংলা যতই ট্রফি জিতুক, যতই যা করুক, বাংলা কোনো বাংলা কোনোদিনও উন্নতি করতে পারবে না। বাংলার ফুটবল যে বেঁচে আছে এবং বাংলার ফুটবলাররা যে খেলতে পারে সেটা আজও প্রমাণ হলো। এবং যারা এই কথাটা বলে যে বাংলার ফুটবলার নেই, বাংলার ফুটবলার উঠছে না, তাদেরকে এটা বলা বন্ধ করতে হবে, তবেই বাংলার ফুটবল সামনে এগোবে। এবং আমি চাইবো যে আইএফএর যারা কর্তারা আছে তারা এই বাংলার ফুটবলাররা যারা যারা খেলেছে তারা যেন ভালো প্ল্যাটফর্ম পায়, সেটার দিকে যদি একটু নজর দেয় তাহলে খুব ভালো হয়। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং এই ছেলেগুলো আগামী দিনে আরও ভালো জায়গায় খেলুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। ধন্যবাদ।
ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, রে স্পোর্টস।